আসসালামু আলাইকুম গাইস, আবার আসলাম Shipon ইলেকট্রিক থেকে আপনাদের সামনে একটি মেশিনের ভিডিও নিয়ে। আসলে মূলত আঠারো তারিখের পর থেকে দেশে মহামারী লাগার কারণে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ নেট কালেকশন বন্ধ হয়ে গেছিলো, যোগাযোগ ছিল না। আপনারা আমার সামনে স্ক্রিনের সামনে দেখতে পারছেন একটি ষাট ভোল্ট এবং কি আটচল্লিশ ভোল্ট চার্জারের কয়েল বাধাই করা মেশিন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা মেশিন বানাতে আমরা সক্ষম হয়েছি। এই যে দেখতে পারছেন আমরা এই যে পুলি, এই যে ছোটো পিনিয়ম, বড় পিনিয়ম, রিং, এই যে পাশে আমরা এই যে এই যে দেখেন আপনাদের আমরা দেখাই, এই যে গিয়ার শেপ, গিয়ার পিনিয়ম, তারপর যে আমরা অনেক একটি ইউনিকভাবে একটি ব্রেকের আমরা সিস্টেম করেছি, যে রিংয়ে যে একটি ব্রেক দিয়ে যে একটু চাপ দিবে, দিয়ে তারটা যে টাইট হবে, আমরা খুব সুন্দরভাবে আমরা ব্রেকটিও আমরা অ্যাডজাস্ট করেছি ইনশাল্লাহ। এর আগে একটি আপু কমেন্ট করছিল যে হলো ভাইয়া আপনাদের চার্জারের কয়েলের দাম কত। এই নেট প্রবলেমের জন্য আপুর কথার আমি উত্তর দিতে আমি পারি নাই। আসলে আপু যেখান থেকে আপনি কমেন্ট করছিলেন আমার ভিডিওতে নম্বর দেওয়া থাকে, যদি কোনো ভাই কয়েল নেন, কয়েল বাধাই কয়েল যদি নেন, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলে আমার সাথে কথা বলে আপনারা কয়েল নিতে পারবেন। আর আপু বলছিলেন যে কয়েলের দাম কত। আপু আমরা এরকম যে দেখতে স্যাম অরিজিনালের মতো আমরা কয়েল যে এরকম মেশিনের দ্বারা আমরা বাধাই করে থাকি। আমরা এটার প্রাইস নিচ্ছি হলো পঁয়ত্রিশশো টাকা। আর নতুন মেশিন বানানোর উপলক্ষে এটা আমরা তিনশো টাকা স্যাক্রিফাইস করে আমরা বত্রিশশো টাকায় আমরা কয়েল বিক্রি করতেছি। আর যে সকল মেগার ভাইরা এরকম মেশিন কিনতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে এরকম মেশিন আপনারা কিনতে পারবেন। এই যে আমার পুরোটা মেশিনের লুক আমি আপনাদের দেখাচ্ছি। এখনও মেশিনের কাজ সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই, মোটামুটি আমি আর কি ক্লিয়ার করেছি, মানে আজকে আমি মেশিনটা ফিটিং দিয়ে আমি চেক দিয়েছি। ওই পাশে গিয়ার সাইড, আর এই পাশে আমি দেখাচ্ছি যে মোটরের দ্বারা আমরা চেন সিস্টেম করেছি, এই যে এরকম সিস্টেম। ইনশাল্লাহ আশা করে আপনারা আমার কথা সবাই বুঝতে পেরেছেন। যদি কারো যদি মেশিন লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে মেশিন বানিয়ে নিতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে জামালপুর দেওয়ানগঞ্জ আমার ঠিকানা। আর আমার দোয়া স্ক্রিনের নম্বরে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ কথা বলে আপনারা মেশিন কিনতে পারবেন। আমাদের মেশিনের গেট আপ এরকমই হয়, আমরা এরকম সিস্টেমের আমরা মেশিন বানিয়ে থাকি। এটা আমরা এখনও কালার দেই নাই, শুধু আজকে আমরা মেশিনটা শুধু আমরা ফিটিং দিয়ে আমরা একটু চালিয়ে দেখছি যে আসলে আমাদের মেশিন ক্লিয়ার হয়েছে কি না। ইনশাল্লাহ মেশিন ক্লিয়ার হয়েছে। আশা করি আপনারা আমার কথা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি।